নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো কুমড়ো, সজনে ডাঁটা, বেগুন, আলু আর টমেটো দিয়ে দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে রান্না করলে যে কোনো নিরামিষ দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আমি রান্নাটা কীভাবে করছি চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার চলো আগে সবজিগুলো আমি কেটে নিচ্ছি।
প্রথমে আমি সজনের ডাঁটাগুলো কেটে নেব। এই দেখো, এরকম টান দিলে কিন্তু সজনে ডাঁটার উপরে একটা আঁশ বেরিয়ে আসছে। সজনে ডাঁটাগুলো কিন্তু এইভাবেই কাটতে হবে, খুব সহজেই তোমরা কেটে নিতে পারবে। আর দেখো, সজনে ডাঁটাগুলো কিন্তু খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে নি, এক আঙ্গুলের মতো কেটে নিতে হবে। আর একই রকম থাকলে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে প্রথমে সব সজনের ডাঁটাগুলো আমি কেটে নেব। সজনের ডাঁটা ও বেগুনটা আগে কেটে নিয়েছি, এবার কুমড়োটা একইভাবে কেটে নেব। আর সব সবজিগুলো যদি একই রকম কাটা থাকে তাহলে দেখতেও কিন্তু ভালো লাগবে। অনেক সময় নিরামিষ আসলে আমরা কি রান্না করব ভাবতে পারি না, এইভাবে রান্না করে দেবেন খুব ভালো লাগবে কিন্তু। এই দেখো, আমি কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কুমড়োটা কাটিনি, একইভাবে আমি এই কুমড়োটাও কেটে নেব। এবার আলু নিয়েছি, আলুটাও কিন্তু লম্বা লম্বি করে কেটে নেব। এই দেখো, এইভাবে কিন্তু আলুটা কেটে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা করিনি। টমেটোটা আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, কারণ টমেটোটা কাটার পর কিন্তু আমি আর ধোবো না। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, আর বেশি নিলে কিন্তু ভালো লাগবে না, একটু টক টক লাগবে। বন্ধুরা, এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার একটা একটা সবজি আমি জলের মধ্যে ধুয়ে নেব। বন্ধুরা, সবজিগুলো সব ধুয়ে নিয়েছি। এবার চলো মূল রান্নায় যাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে।
এবার তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম প্রথমে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ নিতে হবে। আর ছোটো চামচের এক চামচ হলুদ দিয়েছি। এই বেগুনটা যদি আগের থেকে হলুদ, লবণ ও সামান্য একটু চিনি দিয়ে মেখে রাখতাম তাহলে কিন্তু অল্প তেলেই বেগুনটা ভাজতে পারতাম। যেহেতু আমার মাখা নেই তাই এইভাবে করলাম, আর এইভাবে করলে সামান্য একটু তেল বেশি লাগে। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে বেগুনটা 3 থেকে 4 মিনিট হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু বেগুনটা একদম গলে যাবে। এখন আমি বেগুনটা নামিয়ে নিলাম।
আবারও কড়াইতে আমি 1 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এই তেলটা দিয়ে এবার পুরো রান্নাটা করবো, আর এর থেকে কিন্তু বেশি তেল লাগবে না। তেলটা এখানে গরম করে নিয়েছি। এবার প্রথমে এই জায়গায় একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম আর হাফ চামচ কালো জিরে দিয়েছি। 1 সেকেন্ড আমি ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি আলু দিয়ে দিলাম। প্রথমে আমি আলুটা ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। এই জায়গায় সামান্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে আলুটা ভাজলে আলুটা কিন্তু নরম থাকে। এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদটা দিলে আলুর উপরে ভাজার কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুটা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে একে একে সব সবজিগুলো নিয়ে নেব। প্রথমে এই জায়গায় আমি কুমড়ো দিলাম, এরপর সজনের ডাঁটা নিয়েছি। কুমড়ো ও সজনের ডাঁটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই একসাথে নিয়ে নিলাম। এবার অল্প মানে সামান্য পরিমাণে মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আমি আলু ভাজা ও বেগুন ভাজা আলাদা করে লবণ দিয়েছি, তাই খুব বেশি কিন্তু লবণ দেবো না। 2 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় একটা পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা পরে দিচ্ছি কেন তোমরা ভাবছো, টমেটোটা আগে দিলে কিন্তু গলে যেত। আর এর সাথে একটা কাঁচা লঙ্কা চিরা দিয়েছি। খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না, এর জন্য আমি একটা লঙ্কা দিয়ে দিই। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো, কিন্তু সামান্য একটু ঝাল হলে খেতে দুর্দান্ত লাগবে। সব মশলাগুলো এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট এইভাবে আমি রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার তোমরা কিন্তু খেয়াল করো আমি কিন্তু আগে হলুদ দিইনি, এখানে ছোটো চামচের 1 চামচ হলুদ নিয়ে নিলাম। এখন হলুদটা এই সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নেবো, তাহলে হলুদের কাঁচা গন্ধ কিন্তু থাকবে না। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া কিন্তু এইভাবে রান্না করতে হবে। আর এইভাবে রান্না করতে করতে সব সবজিগুলো কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো সবজিগুলো আমি আরও 2 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় আমি আগের থেকে সর্ষে মানে সাদা সর্ষে আমি বেটে রেখেছিলাম। তোমরা ইচ্ছে করলে আগের থেকেও কিন্তু বেটে রাখতে পারো। আগের থেকে বেটে রাখলে কিন্তু খুব অল্প সময় রান্নাটা করতে পারবে। এবার এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম। বাটির গায়ে দেখো অনেকটাই সর্ষে বাটা লেগেছে, তাই বাটিটা দিয়ে খুব সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু এখানে জল দেব না। এবার সবজির সাথে এই সর্ষে বাটাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আগুনে আরও 2 থেকে 3 মিনিট রান্না করবো। এখন কিন্তু আর জল দেবো না, জল ছাড়া এইভাবেই রান্না করব। এইভাবে দেখো 1 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, কারণ সবজিগুলো কিন্তু তাহলে সেদ্ধ হয়ে যাবে। 1 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো এর থেকে বেশি টানালে সবজিটা নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এবার আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই জায়গায় যে বেগুনটা ভেজে রেখেছিলাম বেগুনটা দিয়ে দিলাম, কারণ সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর অবশ্যই সবজিটা ভালো করে সেদ্ধ হওয়ার পরে বেগুনটা দেবে, নাহলে বেগুনটা কিন্তু গলে যাবে। এখন বেগুনটা সব সবজির সাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে এক বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তোমরা অবশ্যই চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে কিন্তু আলু, কুমড়ো, তারপরে সজনের ডাঁটা এগুলো কিন্তু সেদ্ধ হবে না, শক্ত থাকবে, তখন একটুও ভালো লাগবে না। এবার জলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে এইভাবে রান্না করে নেবো। আর এখন কিন্তু আমি ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে একদম গলে যাবে, সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, নাহলে ভালো লাগবে না। আর এটা একটু গা মাখা হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে করে রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু খেতে পারো, খেতে দারুণ লাগে। অনেকে নিরামিষ আসলে কীভাবে রান্না করবো বুঝতে পারে না, এইভাবে রান্না করে দেখো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। 2 মিনিট পর এখানে দেখো, যেহেতু নিরামিষ রান্না করছি একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না। এই জায়গায় আমি 1 চামচ চিনি নিলাম। চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, কারণ চিনিটা একটু আগের থেকে দিতে হবে, তাহলে এই ঝোল টানার সাথে সাথে চিনিটা কিন্তু সব সবজির মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আরও এইভাবে আমি 2 মিনিট রান্না করব। আজকে খুব সাধারণভাবে রান্না করলাম, এইভাবে করলে ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এইভাবে তোমরা একবার বাড়িতে রান্না করলে বারবার কিন্তু বলবে এইভাবেই রান্না করার জন্য, কারণ এটা খেতে এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা এখানে দেখো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর একদম গা শুকাবো না, একটু গা মাখা হলে কিন্তু ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে রান্না করেছি, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে বাড়ির সবার সাথে শেয়ার করো, যাতে তারাও এই রান্নাটি করতে পারে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।